ফ্রেন্ডস, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছাদ বাগানের উচ্ছে। এখানে কিছু উচ্ছে ছিঁড়ে নিয়েছি। তো এই উচ্ছে ভাজিটা একটু ডিফারেন্ট টাইপের হবে। আর এই উচ্ছে ভাজিটা যদি তোমরা বানাতে পারো, এটা দিয়েই পুরো ভাত শেষ করবে, এমনই মজাদার একটা উচ্ছে ভাজি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো উচ্ছেগুলো আমি ধুয়ে নিয়েছি, বোটাগুলো কেটে এখন আমি আছড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আছড়িয়ে নিলে এই যে উচ্ছের যে তিতো লাগে অনেক, তো এই তিতোটা এই যে এই উপরে কাটা কাটা এগুলোর জন্যই বেশি তিতো লাগে। তো এটা আমি আছড়িয়ে বাদ দিয়ে দিচ্ছি। যারা উচ্ছে খেতে পছন্দ করো, আমরা তো বেশিরভাগ আলু দিয়ে উচ্ছে ভাজি করে থাকি, তো এই উচ্ছেটা একটু ভিন্ন টাইপের হবে। এই যে আমি এইভাবে আছড়িয়ে উপরের কাটা কাটা এগুলো আমি বাদ দিয়েছি। এখন আমি লম্বা লম্বা করে কুচিয়ে নেব। তো উচ্ছেগুলো আমার কুচানো হয়ে গেছে, এখন বেছে দানাগুলো বেছে ফেলে নিচ্ছি। তো এগুলো ফেলে দিতেই হবে, এই দানা আর উপরের খোসা যে আমি আছড়িয়ে নিলাম এগুলো কোনো কাজের না। আর উচ্ছে কি করে একদমই তিতো কাটাতে হয় এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে উচ্ছেগুলো আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখন তোমরা দেখে নাও আমি কি করি এই তিতো কাটাবার জন্য। আর এই প্রসেস যদি তোমরা ফলো করো তাহলে প্রায় দিনে তোমরা উচ্ছে ভাজি খেতে পছন্দ করবে। তো এখানে আমি নুন দিয়ে দিলাম, আর এখানে আমি 2 চামচ ভিনিগার দিলাম। নুন আর ভিনিগার দিয়ে ভালো মতো করে উচ্ছেগুলো সঙ্গে মেখে দিচ্ছি। আর এটা আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য আমি সাইডে রেখে দিব। ততক্ষণে উচ্ছের জন্য কিছু মশলা বানিয়ে নিব। বানিয়ে নেওয়া মানে কি, গুছিয়ে নিব। এটার জন্য আলাদা কোনো মশলা বানাতে হয় না, স্পেশাল মশলা লাগে না, শুধু একটু গুছিয়ে নিতে হবে হাতের কাছে। এই তো ভিনিগার নুন দিয়ে আমি মেখে এখন আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য।
তো যাদের হাতে সময় নেই তারা 15 থেকে 20 মিনিটের মতো রাখতে পারো এটা, তাতেও অনেকটা তিতো কেটে যাবে। তো এর জন্য আমি এখানে অর্ধেকটা নিয়েছি ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, উচ্ছের মধ্যে পেঁয়াজ একটু বেশি লাগে তো আমি রাফলি চপ করে নিয়েছি পেঁয়াজগুলো, আর নিয়েছি শুকনো লঙ্কা দুটো আর দুটো কাঁচা লঙ্কা। তো এখন আমি ম্যারিনেশন করে নিব উচ্ছেগুলো। এখানে স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদের পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার। এখানে আমি দুরকম লঙ্কার পাউডার ইউজ করেছি, ঝাল লঙ্কা পাউডার হাফ চামচ, হাফ টেবিল স্পুন আর half table spoon Kashmiri red chilli powder. এটা কালারের জন্য এই পাউডার মশলাটা ইউজ করলে, লঙ্কার পাউডারটা ইউজ করলে কালারটা অনেক ভালো আসে। আর হাফ টিস্পুন দিলাম ধনে পাউডার, আর দিয়েছি আদা আর রসুন কুচোনো। তো ভালো মতো করে হাত দিয়ে আমি মিশিয়ে দিলাম। আর এখানে মশলার জন্য নিয়েছি 1.5 চামচ ধনে পাউডার, 1 চামচের থেকে একটু কম লঙ্কা পাউডার আর জিরে পাউডার দিয়ে আমি এই মশলাটা একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি জল দিয়ে। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি উচ্ছেগুলো ফ্রাই করার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। এই পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আমি এখানে 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথম আমি উচ্ছেগুলো ভেজে নেব, তেল একটু বেশি লাগবে। তো এই তো ম্যারিনেশন করে রাখা উচ্ছেগুলো আমি এখন ফ্রাই করে নিচ্ছি। ম্যারিনেশন করার পরে আমি আর এটা রেস্টে রাখার দরকার নেই, এটা উচ্ছেই তো। আর রেস্টে আমি প্রথমবার রেখেছিলাম নুন আর ভিনিগার দিয়ে, ওটা আমি বলেছিলাম প্রথমেই। তো আমি অর্ধেক করে ভাজবো, অর্ধেকটা আমি তেলে ছেড়ে দিয়েছি। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে এটা ভেজে নিব। এটা যতই নাড়াচাড়া যাক এটা আর তিতো হবে না। অনেকে বলে থাকে উচ্ছে ভাজি বেশি নাড়লে তিতো লাগে বা ঢেকে দিলে তিতো লাগে, বা খুন্তিটা যদি আমরা কড়াইতে টাকটাক করে মশলাগুলো ছাড়াবার চেষ্টা করি খুন্তির থেকে, ওটাও অনেক তিতো হয়ে যায়, এটা অনেকে বলে থাকে। না, এটা একদমই ভুল ধারণা, এসব কিছুই হয় না, শুধু একটু ভালো প্রসেস ইউজ করতে হয়। এই যে প্রথম দিয়েছি, এটা আমি ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। একইভাবে বাকিগুলো ফ্রাই করে নিচ্ছি।
তো যারা এইভাবে উচ্ছে ভাজি খাওনি তারা একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তখন দেখবে এইভাবেই ইচ্ছে করবে বানাতে। খুবই মজাদার উচ্ছে ভাজি এটা। অনেক জায়গাতে শুনেছি, আমরা শুনে থাকি, এখনও শুনি, এই যে ভাজা হয়ে গেছে, যে নিজের হাতের রান্না খেতে খেতে আমরা আমাদের মুখের টেস্ট নষ্ট হয়ে যায়। একদমই ভুল ধারণা। আমরা নিজেরাই যদি রান্নাবান্নাগুলো একটু ঘুরিয়ে রান্না করার চেষ্টা করি, আর আজকাল তো ঘুরিয়ে রান্না করার অনেক অপশন আছে। তো এক একজন বলে থাকে মা চাচিদের বাড়িতে গেলে ভালো হয়, বা মায়ের বাড়িতে যাব, নিজের হাতের রান্না খেতে আর ভাল লাগছে না, অনেকেই এই কথা বলে থাকে, শুনি। তো আজকাল তো সেই যোগ নেই। তো নিজের রান্না নিজেকেই যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে পারি আমরা, তাহলে আমাদের রান্নাই আমাদের কাছে ভালো লাগবে। আমি এখানে আরও 2 চামচ সরষের তেল দিয়েছি। প্যানটা আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আমি হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ভালো মতো করে ভেজে নিতে হবে, নাহলে ফ্লেভার পাওয়া যাবে না ভালো। আর চিড়ে দিতে হবে। হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। তারপরে আমি হাতে একটু জিরে আর দিলাম কালো জিরে, রেগুলার জিরে আর কালো জিরে, কারণ সর্ষে জিরে আর কালো জিরের পাঁচফোড়নে খুব কম থাকে, ওই জন্য আলাদা করে একটু দিয়ে নিতে হয়। তারপরে পাঁচফোড়ন আর লঙ্কা আমি তেলের সঙ্গে ভেজে নিলাম। এখন আমি চপ করে রাফলি চপ করে রেখেছিলাম, পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। স্বাদ মতো নুন অ্যাড করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ উচ্ছে ভাজায় একটু বেশি পরিমাণ ইউজ করলে উচ্ছে ভাজাটা অনেক বেশি টেস্ট লাগে। তো আমি এখানে কাঁচা লঙ্কা কমিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ লঙ্কা অনেকবার ইউজ করা হয়েছে। এখন লঙ্কা বেশি দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। আর এখন যেটা দিলাম এটা ক্যাপসিকাম, এটা আমি আর্ধেকটা, একটার অর্ধেক লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর পাঁচফোড়নের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই এটা। এখন আমি যে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই মিশ্রণটা অ্যাড করে দিলাম।
এই মশলা এখন ভালো মতো করে কষে নিতে হবে। তো এখানে আমি এই বাটি ধুয়ে সামান্য জল অ্যাড করলাম। আমার মশলা কষানো হচ্ছে, ততক্ষণে আমি একটা কথা বলে নিই তোমাদের সঙ্গে। যারা আমরা কুকিং চ্যানেল যাদের, তাদের একটাই সমস্যা আমাদের সবাইদের, যে আমরা আমাদের মনের মতো রেগুলার ভিউয়ার পাই না। তো এই কথাটা বলা ভুল হবে যে সবাই পুরো ভিডিওটা দেখে না, সবাই পুরো ভিডিও দেখে না, এটা আমরা সবাই জানি যারা ইউটিউব ভিডিও বানাই। যেটা আমি এখন দিলাম এটা আমচুর পাউডার 1 চামচ। এই তো মশলা ভালো মতো করে আমি কষে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, ইউটিউব হয়েছে সমুদ্রের মতো বড়। তো এত বড় সমুদ্রের মধ্যে আমরা নেমে গেছি, এর মধ্যেও আমরা একটা মনের মতো ভিউয়ার পাচ্ছি না, কারণ সবাই ব্যস্ততা লাইফ আমাদের, আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, ওই জন্য আমরা কারো ভিডিও পুরো ওয়াচ করার টাইম হয় না। আর যারা পুরো ভিডিও দেখে তারা নিজের স্বার্থের জন্যই দেখে, স্বার্থ ছাড়া পুরো ভিডিও দেখে না কেউ, এটা আমরা ভালো করেই জানি। তো তাদের জন্যই বলছি, যারা রেগুলার ভিউয়ার হতে চাইছো বা চাইছো নিজেদের চ্যানেলের জন্য, আমার চ্যানেল ভিজিট করতে পারো যদি তোমরা চাও, কোনো ফোর্স নেই এখানে। আরেকটা কথা বলে রাখি, যদি তোমরা পুরো ভিডিও দেখবে আর রেগুলার ভিউয়ার হতে চাও তাহলেই আমার চ্যানেলে আসবে, তাছাড়া আসবে না। কারণ আমি যবে থেকে ইউটিউবের দুনিয়াতে এসেছি আমি দেখেছি বেশিরভাগ সব ভিউয়ার এক, ওনারা কি করে নিজের থেকে এসে যায়, এসে ভালো ভালো কমেন্টস করবে, অনেক বড় করেই কমেন্টস করে, ভালোও লাগে, সত্যি অনেক ভালো লাগে ওনাদের কমেন্টসগুলো। আর আমি এখনও পর্যন্ত নেগেটিভ কোনো কমেন্ট পাইনি, আশা করি আর যেন নাও পাওয়া যায়। তো তারা তো কমেন্টস করে ভালো ভালো, কিন্তু কিছুদিন পরে আমিও তাদের চ্যানেলে যাই, পুরো ভিডিও সাবস্ক্রাইব করে পুরো ভিডিও ওয়াচ করে লাইক কমেন্টস করে দেই, তারপরে দেখা যায় তারা আর তাদের দেখা যায় না। এটা একদমই ঠিক না। এটা কোনো MLM company না যে শুরুতে আমি খাটবো, তারপরে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে আমি উপার্জন করব। এটা একদমই MLM company না, ঠিক আছে? এটা মাথায় রাখবে। এটা যদি মাথায় রাখতে পারো তাহলে সবাইদের চ্যানেল গ্রো করবে। আর চ্যানেল কেন গ্রো করবে না? আমরা যদি হার্ড ওয়ার্কিং দেই, আমাদের চ্যানেল একদিন না একদিন আমরা সাকসেস হতে পারবই। কিন্তু আমরা মনের মতো ঠিক মতো আমরা হার্ড ওয়ার্কিং দেই না। কেন করি আমরা এটা? একদমই করা উচিত না। যদি আমরা ইউটিউবের দুনিয়াতে এসে থাকি তো আমরা কিছু শিখাবো আর কিছু শিখবো, এই জন্যই তো আসি। আর তোমরা এই কথাগুলো মনে লাগাবে না, মনে লাগালে তোমাদের ক্ষতি ছাড়া ভালো হবে না। আর যদি মাথায় রেখে কাজ করো ভালোই হবে। তো আজকের মতো এখানেই।